সালা, যারা মূর্খ তাদের জন্য খাবার ফ্রি। যাই তাহলে খাবারটা খেয়ে আসি। দাদা, খাবার হবে?
হ্যাঁ ভাই, হবে।
আচ্ছা।
বসো।
সালা ফ্রিতে আছে, যা ইচ্ছা খেয়ে নাও। খুব মজার, পুরো পেট ভরে খাবো, খুব মজার।
ও দাদা, ও দাদা, ও দাদা, টাকাটা দিয়ে যান।
কিসের টাকা?
আরে দাদা, খেয়েছেন, সেই টাকাটা দেবেন না?
কেন, ওখানে বোর্ডে লেখা আছে খাবার ফ্রি।
বোর্ডে খাবার ফ্রি লেখা আছে? কি লেখা আছে ভালো করে দেখুন।
এই তো বোর্ডে লেখা আছে খাবার ফ্রি।
দাদা, বোর্ডে কি লেখা আছে একটু ভালো করে দেখুন।
এই তো লেখা আছে খাবার ফ্রি।
দাদা, ভালো করে পড়ুন, লেখা আছে মূর্খদের জন্য খাবার ফ্রি। আপনি কি মূর্খ? তাহলে পড়লেন কিভাবে?